আমি কোনো কিছুর সাথেই কোনো কিছু মেলাতে চাই না, তবে কিছু স্মৃতি মনে পড়ে। আজকে সারাদিন ছাব্বিশ ডিসেম্বর পত্রপত্রিকায় যেসব রিপোর্ট দেখছি এবং বিশেষ করে অনলাইন ভার্সনগুলোতে হার্ড কপি যখন ছাপা হয়েছে তখন এই প্রতিক্রিয়াগুলো ছিল না। আপনাদের মনে পড়ে যখন আপনার রানা প্লাজা দুর্ঘটনা হলো, সে সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী মখা আলমগীর হিসাবে যিনি পরিচিত, তিনি বললেন যে বিএনপির লোকজন, ছাত্রদলের লোকজন রানা প্লাজার পিলার ধরে ঝাঁকাঝাঁকি করছিল, তাতে রানা প্লাজা ধপাস। তো চারদিকে হুলস্থুল হই হই পড়ে গেল। পদ্মা সেতুতে মালবাহী কার্গো গিয়ে পিলারে ধাক্কা দেয়, সেটার মধ্যে ওবায়দুল কাদের সাহেব সহ অনেকেই ষড়যন্ত্রের গন্ধ খুঁজেছিলেন। এর বাইরে ধরেন বঙ্গবাজার, বঙ্গবাজার আগুনে পুড়ে ছাই হয়ে গেল, ষড়যন্ত্র খুঁজেছে এবং একটা পর্যায়ে গিয়ে বিএনপি জামাতকে দায়ী করা হয়েছে সেই বঙ্গবাজারকে পুড়িয়ে দেওয়ার জন্য। এক স্পষ্টত সরকারের দায়িত্বশীল মন্ত্রীর আওয়ামী লীগের, তারা বলেছে যে বিএনপি পুড়িয়ে দিয়েছে বঙ্গবাজার। এরকম উদাহরণ ভুরি ভুরি আওয়ামী লীগের পনেরো ষোলো বছরের শাসনে বাংলাদেশে যাই হয়েছে, শুধুমাত্র ঘূর্ণিঝড়গুলো, বঙ্গোপসাগরে যে বড় বড় ঘূর্ণিঝড় হয়েছে, এগুলোর পেছনে বোধহয় বিএনপি জামাতের নাম আনতে পারেনি, বা কেন মেঘ হয়েছে, কেন বৃষ্টি হয়েছে, কেন রোদ উঠেছে, কেন সূর্য পশ্চিমে, কেন সূর্য পূর্বে, এইগুলোর পেছনে বিএনপি জামাতের দোষ খুঁজে পায়নি আওয়ামী লীগ। বাদ বাকি যা ছিল সবগুলোতেই খুঁজে পেত। আসুন, বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর জায়গাগুলোর মধ্যে, সরকারের স্পর্শকাতর স্থাপনাগুলোর মধ্যে বাংলাদেশ সচিবালয়। বাংলাদেশ সচিবালয়ে বলে না যে যত বড় গিট্টু তত বড় ফাঁক, এটা সচিবালয়ে যারা রেগুলার যাওয়া আসা করেন তারা বুঝবেন। আমি আপনাদেরকে একটা ছোট উদাহরণ দিব, পরে দিচ্ছি। তো সেখানে আগুনে পুড়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যে বিল্ডিংয়ে কি নাই সেখানে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন মন্ত্রণালয়, ক্রীড়া মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, যেই ভবনে, সেখানে ধূলিসাৎ হয়ে গেল এবং সেই ভবনটির আট এবং নয় তালা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো। আমি দেখলাম কোন একটা নিউজ পেপার, বোধহয় একুশে টেলিভিশনের যে অনলাইন সাইট, সেখানে হেডলাইন করেছে যেন সচিবালয় যেন পোড়া টানেল। ছবিটা দেখলে বোঝা যাবে একটা রাস্তাটা যেটা দুই পাশে রুমগুলো আছে, এটা একটা পুরো অন্ধকার টানেল, ছারখার হয়ে আছে। ফায়ার ব্রিগেড বলছে যে ভেতরে যে ইন্টেরিয়ার ডেকোরেশন এবং ইলেকট্রিক লাইন, সেগুলোর কারণে এই দ্রুত আগুন ছড়িয়ে এরকম ছারখার হয়েছে। অনেক সময় লেগেছে সে আগুন নেভাতে। প্রথমত আপনারা যাই, আপনারা যারা ভিডিও দেখেছেন সচিবালয়ের বিল্ডিংয়ের আগুনের, আমাদের গবেষক হওয়ার দরকার নাই, ফায়ার সার্ভিসের আপনার বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই, আগুন বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। শুধু ভিডিও যদি দেখেন, একটা বিল্ডিংয়ের অনেক লম্বা একটা বিল্ডিং, সেই বিল্ডিংয়ের তিনটা জায়গায় একসাথে দাউ দাউ করে আগুন জ্বলছে। আপনার মনে কি প্রশ্ন জাগবে? এটা কি স্বাভাবিক যে এটা একটা বিল্ডিংয়ে এক জায়গা থেকে আগুন লেগে সে আগুন ছড়ায়, কিন্তু একই সময়ে প্রায় কাছাকাছি সময়ে তিনটা জায়গায় আগুন জ্বলে উঠেছে এবং তিনটা জায়গা থেকে আলাদা আলাদা, একটার সাথে একটা সম্পর্ক নাই, ভিডিওতে আপনারা দেখলে দেখবেন আগুন জ্বলে উঠেছে।
আমি যাব, কেন ষড়যন্ত্রের আগে সমালোচনা করছি সেটা বলে নিই। এখন এরপর পরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাত সদস্যের কমি একটি তদন্ত কমিশন গঠন করেছে। তদন্ত কমিশন কাজ শুরু করেছে, রিপোর্ট দেয়নি। রিপোর্ট দেওয়ার আগেই সরকারের উপদেষ্টারা, যাদের বক্তব্যের কারণে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের বনিবনায় কিছুটা ফারাক দেখা দিয়েছে নিঃসন্দেহে, সেই উপদেষ্টারা একজন বললেন, আপনার যার মন্ত্রণালয় সেই বিল্ডিংয়ে আছে, তিনি হচ্ছেন সজীব মাহমুদ সজীব মাহমুদ তিনি তিনি বলছেন যে এইটা যারা করেছে, যারা সরকারকে আপনার ব্যর্থ প্রমাণ করতে চায় তাদেরকে ছাড় দেওয়া হবে না। এবং এই আগুনের পেছনে তিনিও ষড়যন্ত্রের গন্ধ খুঁজেছেন, গন্ধ খুঁজে পেয়েছেন। তার ট্যুর ছিল ঢাকার বাইরে, শর্ট করে ঢাকায় পৌঁছে ঢাকায় ফিরেছেন। এরপর আরেকজন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, তিনি আবার এক ডিগ্রি আগে বাড়িয়ে বললেন যে এগুলোর এখন আর ছাড় টাড় দেওয়া যাবে না, এগুলো কঠোর হইতে হবে, এখন আর এই সাবধান করার সময় নেই। উপদেষ্টাদের তিনি বলছেন কাউকে এখন সাবধান করার সময় নেই। আরেকজন সার্জিস আলম, যিনি জাতীয় নাগরিক ঐক্যের সমন্বয়ক, তিনি বলছেন যে এইসব, হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন যে এই সরকার নাকি নমনীয়, এই নমনীয়তার মূল্য জাতিকে দিতে হবে, এই বাংলাদেশের জাতিকে দিতে হবে। আচ্ছা, এটা দীর্ঘ আলোচনা, এই সরকার নমনীয় না কোমলীয় না কঠোরতম, এটা আপনারা সবাই বোঝেন। এরপর সার্জিস আলম তিনি আরও এক হাত নিলেন, তিনি মোটামুটি আর মাপটাপ করার পক্ষে না, এবং দু তিনজনের কথার মোদ্দা কথাই হচ্ছে যে এই সরকারের ভেতরে এখনও আওয়ামী লীগের ফেসিবাদের, যেটা হাসনাত আবদুল্লাহ বলছেন যে তাদের দোসররা লুকিয়ে আছে, তাদের দোসররা মানে বলতে গেলে তারা একরকম সরাসরি বলছেন যে আওয়ামী লীগের যারা আমলা, এই আমলাদের মধ্যে কেউ এই ঘটনা ঘটিয়েছে, এই আমলাদের কেউ কেউ এই আগুন লাগিয়েছে। তদন্ত শেষ করার আগে ওনাদের যে এই সার্টিফিকেট, ওনাদের যে এই ফাইন্ডিং, হতে পারে তাদের কাছে গোয়েন্দা সংস্থার তথ্য আছে, তাহলে এটা সুনির্দিষ্টভাবে আরও বলা উচিত ছিল। সচিবালয়ের সুরক্ষা করা তাদের দায়িত্ব। ওই ভারতে বসে থেকে কে কলকাঠি নাড়াচ্ছে, হাজার কিলোমিটার দূরে থেকে যদি বাংলাদেশ সচিবালয় কেউ পুড়িয়ে দিতে পারে, তাহলে আপনারা করছেন কি? আপনাদের দায়িত্বটা কি? আপনারা এই সুরক্ষা দিবেন, এটাই তো আপনাদের দায়িত্ব। সচিবালয়ে আপনার রুমের ভেতরে, আপনার অফিসে গিয়ে আগুন দিয়ে দিবে, আপনি আপনার নিরাপত্তায় কি আপনি দিতে পারছেন? বিএনপি সহ অন্য দলগুলো তারাও বলছে এটা ষড়যন্ত্র। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ তিনি বলছেন যে আমরা ভয়ার্ত, এই জাতি ভয়ার্ত, রাষ্ট্রীয়ভাবে ভয়ার্ত। তো এই রাষ্ট্রীয়ভাবে ভয়ার্তের অবস্থা কেন তৈরি হলো? আপনি কি তাহলে সেই নিরাপত্তা দিতে পারছেন না? আপনি কেন ষড়যন্ত্রের গন্ধ যদি পেয়েই থাকেন তাহলে তথ্য প্রমাণ সহ জাতিকে আগে তুলবেন। আমাকে কেন আওয়ামী লীগের উদাহরণ দিতে হবে? কেন বিএনপির উদাহরণ দিলে আমি তারও ভুরি ভুরি দিতে পারি যে বিএনপি ক্ষমতায় থাকলে এই ধরনের কাণ্ডে আওয়ামী লীগের দোষ দেয়। তো আপনার ক্ষেত্রে তো এটা আশা ছিল না, আপনি এসে এটা বলবেন, এটা আমাদের আশার মধ্যে ছিল না।
প্রশাসনে বরাবরই বাংলাদেশের ছিয়ানব্বই সাল থেকে প্রশাসনে অ্যান্টি গভর্নমেন্ট একটা লবি কাজ করে। আপনি যদি একেবারে কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করে চেছে ছুলে আপনি একটা প্রশাসন সাজান, সেই প্রশাসনে আপনি কতটা নিশ্চয়তা দিতে পারবেন যে আওয়ামী লীগ শেখ হাসিনার দোসর থাকবে না? আপনি সেই নিশ্চয়তার জায়গায় যেতে হলে আপনাকে বহু কাঠখড় পোড়াতে হবে। সেই সময় কি আপনার হাতে আছে না সেই ম্যান্ডেট আপনার হাতে আছে? যাই হোক, বলছিলাম উপদেষ্টারা কেউ কেউ যে বুদ্ধি দিচ্ছেন কঠোর হতে হবে। শেখ হাসিনাকে যারা বুদ্ধি দিয়েছিলেন, ওই যে জেনারেল আজিজ আজিজ সিদ্দিকী, তারেক সিদ্দিকী, তারেক সিদ্দিকীকে এক হাত নিয়েছিলেন এক সেনা কর্মকর্তা। আমি ইন্টারভিউতে দেখলাম বিপ্লবী কমিউনিস্ট পার্টির সেক্রেটারি, তিনি বলছেন যে যখন শেখ হাসিনাকে পদত্যাগের জন্য সবাই রিকোয়েস্ট করছে, তখন তারেক সিদ্দিকী বলছে গুলি চালানোর জন্য, কঠোর হওয়ার জন্যে। তখন একজন অফিসার বলেই বসেছেন যে আপা আপনাকে তো এই লোক ডুবিয়েছে। তো এখন আপনারা যেই বুদ্ধি দিচ্ছেন, ওই যে পনেরো তারিখে শেখ হাসিনার নির্দেশে হোক, ওবায়দুল কাদেরের নির্দেশে হোক ছাত্রলীগ হামলা করলো, তারপর পুলিশ গুলি করলো, ফল কি হয়েছে? ফল হয়েছে শেখ হাসিনা দুপুরের বাড়া ভাতটি খেয়ে যেতে পারেনি। এখন আপনারা এই বুদ্ধি দিচ্ছেন, কৌশলে দেশ চালাবেন। বিএনপি নেতারা বলছে ইতিহাসের সবচেয়ে দুর্বলতম সরকার এটা। আসাদুজ্জামান রিপন বর্ষিয়ান নেতা, বিজ্ঞ নেতা, তিনি বলছেন যে ইতিহাসের সবচেয়ে দুর্বল সরকার। তো সেই দুর্বল সরকারের সবলতা দেখাতে গিয়ে আপনাকে বল প্রয়োগের পরামর্শ দিতে হচ্ছে, সেটা কতটা বুদ্ধিমত্তার কাজ, নাকি কৌশল ছিল আপনার মূল অস্ত্র, কৌশল থাকা ছিল মূল অস্ত্র। শেষমেশ আসি, অনেক হিসাব অনেক কিছুই গড়বড় করে দেয়। আমি সমালোচনায় আছি এই জন্যে যে আমাদের অতীত ইতিহাস সুখের নয়। আমরা চুন খেয়ে মুখ পড়েছি, দই দেখলে আমাদের ভয় লাগে, সিঁদুরে মেঘ দেখলে আমাদের ভয় লাগে। এই জন্যে আমরা এই ষড়যন্ত্র তত্ত্বটা আমাদের মধ্যে আস্থা হারিয়ে ফেলেছে। কিন্তু কিছু হিসাব বাকি থেকেই যায়, কিছু হিসাব মিলতে চায় না কোথাও যেন। চ্যানেল I একটা রিপোর্ট করেছে, শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতি তদন্তের জন্য কিছু নথি চাওয়া হয়েছে দুর্নীতি দমন কমিশন থেকে এবং সরকারের উচ্চ পর্যায় থেকে, এবং প্রধান উপদেষ্টার কার্যালয় মানে তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়ের কাছে কিছু নথি চাওয়া হয়েছে। সেই নথি চাওয়ার পরপরই এই আগুন। বলা হচ্ছে যে মন্ত্রী সচিবদের বিরুদ্ধে যখন দুর্নীতির অভিযোগ ওঠে তখন ফাইল গায়েব হয়ে যায়। তাহলে এই ঘটনার সাথে দুয়ে দুয়ে চার মিলানোর কিছু সুযোগ রয়ে গেছে, এটাও স্বীকার করার কোনো উপায় নেই। তবে ফাইনালি আমি বলতে চাই যে তদন্ত হওয়া ছাড়া এই নিয়ে এক ডিগ্রি আগে বলা আসলে কতটা সমীচীন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।